আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি ভালো আছেন। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো একটা ভিডিও নিয়ে আসলাম যে আসলে সবাই বিদেশে পড়তে আসার পর একটা চিন্তা থাকে ওই দেশে সেটেল হওয়া বা ওই দেশে কিছু করা স্থায়ীভাবে, ঠিক আছে? তো স্থায়ীভাবে কিছু করতে চাইলে অবশ্যই ওইখানে নাগরিকত্ব পাওয়াটা অনেক দরকার। নাগরিকত্ব বা পার্মানেন্ট রেসিডেন্ট, এটা না পাইলে অনেক কিছুই করা সম্ভব হয় না চাইলেও। সো অনেকে জিজ্ঞেস করছেন যে রাশিয়ায় আসলে নাগরিকত্ব বা পিআর এগুলো পাওয়া যায় কিনা। হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। আগে অনেক আগে রাশিয়া এগুলো দিত না, বাট এখন দেয়। এখন আসেন তাহলে কেমনে পাইবেন, এগুলোর প্রসেসটা কি, ধাপগুলো কি কি। প্রথম হইলো আপনার পড়াশোনার জন্য আসতে হবে। পড়াশোনার জন্য আসা ল্যাঙ্গুয়েজ কোর্স শেষে এক বছর স্টাডি শেষে ল্যাঙ্গুয়েজের আপনার টিআরপির জন্য আবেদন করতে হবে। এটাই টিআরপিটা কীরকম, আপনার আমরা ধরেন এখানে আসার পর যে ভিসা এক্সটেনশন করি, টিআরপিটা পাওয়ার পর ওইটা আর এক্সটেনশন করা লাগবে না, আপনার যাই যায় অটোমেটিকলি ওটা এক্সটেনশন হইতে থাকবে, ঠিক আছে? আপনি জাস্ট যতদিন থাকতে চান, যখন আপনার পড়াশোনার শেষ পর্যন্ত ওইটা অটোমেটিকলি এক্সটেনশন হইতে থাকবে, জাস্ট আপনার অটোমেটিকলি হইতে থাকবে, আপনার যাই আর এক্সটেনশন করা লাগবে না। এখন তারপর পড়ালেখা শেষ করবেন। পড়ালেখা শেষ করার পর আপনার হাতে জব খোঁজার জন্য 6 মাস থাকে। এখন মনে হয় 6 মাস দিছে টাইম, আগে 3 মাস ছিল। তো 6 মাসের মধ্যে যদি একটা জব ম্যানেজ করে ফেলাইতে পারেন বা কোনো একটা ফিল্ডে জব করতে পারেন, যে জবই হোক, পরে ভালো জব করতে পারবেন জব ম্যানেজ করে। এরপর কি হবে, আপনার ওই যে টিআরপি দিয়ে আপনার কিছু ক্রাইটেরিয়া আছে, ওইটা দিয়ে আপনার পিআর এর জন্য আবেদন করতে হবে, পার্মানেন্ট রেসিডেন্স। পার্মানেন্ট রেসিডেন্সের যখন আবেদন করবেন, যখন পার্মানেন্ট রেসিডেন্স পাইয়ে যাবেন, তখন হইল নাগরিকত্বের প্রসেস। এখন নাগরিকত্ব পাইতে হলে কিছু আপনার দিক অবলম্বন করতে হবে, কিছু নিয়মকানুন আছে, এগুলো মানতে হবে। এখন নিয়মকানুনগুলো কী কী? নিয়মকানুনগুলো পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার পর নাগরিকত্ব পাইতে হইলে আপনার কিছু মূল হলো 3টা। ফার্স্ট হইল আপনার রাশিয়ান ভাষা খুব ভালো পারদর্শী হইতে হবে। রাশিয়ান ভাষা যদি পারদর্শী না হন তাহলে আপনার দ্বারা পসিবল না পাসপোর্ট পাওয়া। সেকেন্ড হইলো আপনার ব্যাংকে হয়তো 3 লাখ রুবলের মতো একটা অ্যামাউন্ট দেখানো লাগবে, যা হ্যাঁ আপনার ব্যাংকে এত পরিমাণে একটা অ্যামাউন্ট আছে। 3 নাম্বার হইলো একটা পরীক্ষা দেওয়া লাগবে। এই পরীক্ষাটা আপনার রাশিয়ান ভাষা, রাশিয়ান সংস্কৃতি, কালচার, এই টাইপের বিষয় নিয়ে মোটামুটি একটা পরীক্ষা দিতে হবে। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, পরীক্ষা, এই মোটামুটি এগুলো থাকলে এবং আপনার পুরো ক্লিয়ারেন্স, মানে আপনার প্রতি, আপনার জন্য, আপনার রাশিয়ার জন্য কোনো থ্রেট না, আপনার প্রতি কোনো বড় ধরনের ই নাই, আপনার প্রমাণ নাই বা এরকম কিছু বড় ধরনের কেস বা বড় এলিগেশন এরকম কিছু নাই, যদি এগুলো সব কিছু ঠিক থাকে এবং যদি আপনি পরীক্ষায় পাশ করতে পারেন সুন্দর মতো, তারপর ইন্টারভিউ যদি পাশ করতে পারেন সুন্দর মতো, তাহলে আশা করি সব কিছু ঠিক থাকলে আপনার নাগরিকত্ব পাওয়া সহজ হবে এবং খুব ইজিলি পাওয়া যাবে। যদি কেউ আসার পর রাশিয়ান ভাষায় খুব সুন্দরভাবে গুরুত্ব দেয় এবং পড়াশোনায় গুরুত্ব দেয় এবং পড়াশোনার পরে যদি একটা জব ম্যানেজ করে ফেলাইতে পারে, তাহলে আশা করি যে নাগরিকত্ব পাওয়া, ব্যাচেলারে যারা আসবে তাদের 5 বছরের কোর্স থাকে, 5 বছর আর 7 বছরের মধ্যে I think যে কেউ নাগরিকত্ব পাইয়ে যাবে, আর পিআর 5 বছর পরই পাইয়ে যেতে পারবে। সো প্যারা নাই। সো এটা সহজ, অন্যান্য দেশের তুলনায় সহজ। কানাডা, অস্ট্রেলিয়া সব জায়গায় পাসপোর্ট পাইতে পাইতে তো পুরো হয়ে যাওয়া লাগে, লন্ডন মানে ইউকে বলেন। সো সেই তুলনায় অনেক সোজা এবং পাওয়াটা খুব ইজি। বাট না, আমার জানা মতে আমার এখানে হয়তো একটা প্রবলেম আছে, নাগরিকত্ব নিতে হইলে আপনার হয়তো আর্মি ট্রেনিং দেওয়া লাগে, I think 6 মাসের মতো, 6 মাসের মতো, আগে ছিল 3 মাস, 3 মাস নাই 6 মাস, এরকম একটা আর্মি ট্রেনিং দেওয়া লাগতে পারে। এবং তারা আপনাকে আর্মি ট্রেনিং দেওয়ার পর একটা আর্মির পাসপোর্ট প্রদর্শন করবে, মানে আপনাকে প্রদান করবে। এইটা আর কি আমি যতটুকু জানব। সো মানে আপনি like a reserve soldier, so আপনাকে চাইলেই ওরা ডাকতে পারে খুব আর্জেন্ট মুহূর্তে, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা আমি আসলে অতটা সিরিয়াসভাবে জানি না বা অতটা ক্লিয়ারভাবে জানি না, বাট এখানে বাংলাদেশে এক ভাই আছে, অন্তর ভাইয়া, যারা চিনেন মনে হয় সবাই, তো ভাইয়ের পাসপোর্ট আছে, আর্মি পাসপোর্ট আছে। সো ভাই বললো, এবং আরও একটা কথা বলছিল যে হয়তো যারা আন্ডার 30 তাদের হয়তো ক্যাম্পে জয়েন করা লাগতে পারে, বাট এটা আমি শিওর না। বাট এটার একটা ওয়ে আছে, ওয়েটা কি, আপনি যদি এই দিকে একটা চাকরি ম্যানেজ করতে পারেন বা চাকরি করতে পারেন, তাহলে আপনার হয়তো আর একটা বিপরীত একটা ওয়ে আছে, ওইটা কি জানি বলে, কি জানি অ্যাপ্লাই, ওই অ্যাপ্লাইটা করলে তাহলে আপনার ক্যাম্পে জয়েন দেওয়া লাগবে না, আপনি জাস্ট ওদের আন্ডারে থাকবেন, ওদের পাসপোর্ট আপনার কাছে থাকবে, বাট আপনি এইদিকে কাজ করবেন, ক্যাম্পে জয়েন দেওয়া লাগবে না। এইটা হইলো বড় প্রবলেম বুঝছেন। তাছাড়া আর কোনো প্রবলেম নাই রাশিয়ার নাগরিকত্ব নিতে। এবং রাশিয়ার নাগরিকত্ব পাইলে আপনার অনেক পথ খোলা হয়ে যাবে, যেরকম আপনি এখানে বিজনেস করতে পারবেন, নিজে নিজে সব কিছু ওন করে কোনো কিছু কিনতে পারবেন, সব কিছু এটা সহজে সহজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি পাসপোর্ট না পান, পাসপোর্ট ছাড়া হয়তো নিজের কোনো কিছু ওন করে বিজনেস করা যায় না, থার্ড পার্টির মাধ্যমে ঘুরাইয়ে বিজনেস করা যায় বা অন্য অন্য যে কোনো কিছু করতে যান, এইটুকুই। তো এই হলো প্রসেস, রাশিয়ার পাসপোর্ট কীভাবে হবেন, রাশিয়ার নাগরিকত্ব কীভাবে হবেন। এখন যদি মনে হয় যে আপনার জন্য রাশিয়ার নাগরিক হওয়া ভালো হবে বা পাসপোর্ট নেওয়া ভালো হবে, তাহলে you are welcome, আসেন রাশিয়া আসেন, পড়াশোনা করেন, পড়াশোনা শেষে নেন। অবশ্যই পাসপোর্ট নিলে আপনার ভালো একটা লাইফ লিড হবে। এখানে আপনি ভালো কিছু করার অনেক অপরচুনিটি আছে যদি আপনি একটু ট্রাই করেন। কম্পিটিশন কম কিন্তু অপরচুনিটি বেশি। সো আজকে এই পর্যন্ত। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আপনারা কমেন্ট করবেন যে কোন টাইপের ভিডিও দিলে ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।